দেশ বাঁচাতে ভারত থেকে এক ধাক্কায় পঁয়ত্রিশটি পণ্য আমদানি বন্ধ করল ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন আর দাদাবাবুদের উপর নির্ভরশীলতা নয়, দাদাবাবুরা যখন যা মনে চেয়েছে তখন তাই পাঠিয়েছে বাংলাদেশে। ফলে আমাদের দেশীয় শিল্পের ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। দেশীয় শিল্প রক্ষার্থে বাংলাদেশ সরকার এক গেজেটেই ভারত, নেপাল ও ভুটান হতে আমদানিকৃত পঁয়ত্রিশটি পণ্যের উপর নিষেধাজ্ঞা কার্যকর করেছে। এই পঁয়ত্রিশটি পণ্য এখন আর ভারত থেকে বাংলাদেশে ঢুকবে না। তো সম্মানিত দর্শক, চলুন এক নজরে দেখে নিই কোন পণ্যগুলো ভারত থেকে এখন আর বাংলাদেশে আসবে না। যেমন duplex board, news paper, cigarette paper, তামাক, গুঁড়া দুধ, সুতা, মাছ, আলু, মিশ্র কাপড়, ছাপানো কাপড়, রেডিও যন্ত্রাংশ, টিভি যন্ত্রাংশ, সাইকেল যন্ত্রাংশ, মোটরসাইকেল যন্ত্রাংশ, ফর্মিকা শিট, সিরামিক সামগ্রী, স্যানিটারি সামগ্রী, মার্বেল স্ল্যাব, টাইলস, স্টিলসনেস স্টিলস সামগ্রী, ডিনার সেট, কৃত্রিম রেশমি সুতা, সস্তা প্যাকেটজাত লুডুস, সৌন্দর্য চর্চায় প্লাস্টিক সামগ্রী, প্লাস্টিকের চামচ, প্লাস্টিকের আসবাবপত্র, অ্যালুমিনিয়াম পাত, সস্তা ইলেকট্রিক সুইচ এবং ফিটিং, থার্মোকল ও ইউপিএস বক্স, সস্তা ফার্নিচারের কাঠ এবং বাসাবাড়িতে ব্যবহারকৃত প্লাস্টিকের সামগ্রী। এই সিদ্ধান্তটি এসেছে বাংলাদেশের রাজস্ব বোর্ড এনবিআর এর পক্ষ থেকে। ওই রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে, ওই পণ্যগুলো মূলত দেশের অভ্যন্তরীণ উৎপাদনকে ক্ষতিগ্রস্ত করেছে, সাথে বাজার দখল করে রয়েছে এবং কিছু ক্ষেত্রে তো অবৈধ রুটে ট্রানজিট হয়ে তৃতীয় দেশে রপ্তানিও হচ্ছে। অর্থাৎ শুল্ক ফাঁকি দিয়ে বৈধ বাণিজ্য ব্যবস্থাকে নষ্ট করেছে এই ভারতীয় পণ্য। মূলত দেশি পণ্যের উৎপাদনকে বাড়াতে এই পঁয়ত্রিশটি পণ্যের আমদানি বন্ধ করা হয়েছে বলেও স্পষ্টভাবে জানিয়েছে সরকার। এছাড়াও এই পঁয়ত্রিশটি পণ্যের মধ্যে এমন কিছু পণ্য রয়েছে যেগুলো আমাদের দেশেই ভালোভাবে উৎপাদন হয়, যেমন কাগজ, সিরামিক, স্যানিটারি সামগ্রী, মাছ, দুধ ও কাপড়। এতদিন ভারতীয় পণ্য ঢোকার কারণে দেশীয় পণ্যের বাজার নষ্ট হয়েছে। তবে এখন ভারতীয় এই পঁয়ত্রিশটি পণ্যের আমদানি বন্ধ হওয়াতে এই দেশীয় পণ্যের বাজার ঠিক হবে বলেও অনেকে মনে করছে। আবার অনেকেই প্রশ্ন তুলছে, এই সমস্ত পণ্য আমদানি বন্ধের ফলে দেশের বাজারে কতটুকু প্রভাব পড়তে পারে। আসলে সরকার যে সমস্ত পণ্য আমদানি বন্ধ করেছে, এই সমস্ত পণ্য বাংলাদেশেই খুব ভালোভাবে উৎপাদন হয় অথবা অন্য যে কোনো দেশ থেকে খুব সহজেই আমদানি করা যায়, যেমন চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, তুরস্ক, এমনকি মধ্যপ্রাচ্য থেকেও অনেক বিকল্প উৎস আছে। কাজেই এই নিষেধাজ্ঞার ফলে বাজারে কোনো প্রভাব পড়বে না, বরং এই নিষেধাজ্ঞার ফলে দেশীয় পণ্যের চাহিদা বাড়বে এবং দেশের কারখানাগুলো আবার নতুন করে সচল হবে, নতুন উদ্যোক্তারা কাজের সুযোগ পাবে। ফলে একদিকে যেমন দেশের আমদানির চাপ কমবে, অপরদিকে ভারতের উপর নির্ভরতা কমবে।
এই নিষেধাজ্ঞার ফলে আরেকটি বড় সুবিধা হচ্ছে দেশের রাজস্ব আয় বৃদ্ধি পাবে, কারণ অপ্রয়োজনীয় আমদানি বন্ধের ফলে দেশীয় উৎপাদন বাড়বে। ফলে কাঁচামাল, শ্রমশক্তি, পরিবহন, বিপণন সব কিছুতেই কর্মসংস্থান ও অর্থনৈতিক কার্যক্রম বাড়বে। ফলে কর আদায়ের ক্ষেত্রেও আরও বিস্তৃত ভিত্তি গড়ে দেবে বলে অনেক বিশেষজ্ঞরাই মনে করছেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।